সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমরা ইজি বাইকের মোটর কন্ট্রোলার এবং কি চার্জার, বিভিন্ন ধরনের পর্যায়ে কিন্তু আমরা ভিডিওগুলো করে আপনাদেরকে দেখিয়ে থাকি। তাছাড়াও আমাদের কাছে ব্যক্তিগত যারা আসলে ভাবে পার্সোনালভাবে আমাদের কাছে সরাসরি এসে কাজগুলো শিখে থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য একটি ভাই ময়মনসিংহ থেকে আসছে। তো আমরা ভাইয়ের কাছে যাব যে ভাই আসলে কোথায় থেকে আসছে এবং কতটুকু শিখতে আসছে, কি শিখতে আসছে এবং কতটুকু বুঝতে পারছে, বিস্তারিত নিয়ে ভাইয়ের কাছে জানার চেষ্টা করব। তাছাড়া ভাইয়ের দোকান কোথায়, ভাইয়ের মুখ দিয়ে বলে দেবে। আপনার ওই এলাকার যে ইজি বাইকের যারা ড্রাইভার রয়েছেন অথবা মিস্ত্রি রয়েছেন, ওনার কাছ থেকে আপনারা অন্তত কন্ট্রোলার ওয়ারিংয়ের সেবাটা আপনারা পেতে পারেন। ওই এলাকার অনেক আমার ভিউয়ার্স রয়েছে, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, তো ওই এলাকার লোকজন আসলে যাদের সমস্যা হবে, এই ভাইয়ের কাছে গিয়ে আসলে আপনারা মেরামত করবেন। ভাই, আপনাকে দুই চারটি কথা বলবেন, আপনি কোথায় থেকে আসছিলেন, আপনি কতটুকু কাজ বুঝলেন আর আগে কতটুকু পারতেন, বিস্তারিত নিয়ে একটু দুইটা মিনিট কথা বলেন।
আসসালামু আলাইকুম।
একটু জোরে বললেন যাতে বোঝা যায়।
আমি আসছি নেত্রকোনা জেলা, সুসং দুর্গাপুর। তাহলে আমি আসছি যে ওই আশরাফুল ভাইয়ের অনেকগুলাই ভিডিও দেখলাম, আর আমরা এই জগতেই আছি, যেহেতু ইজি বাইকের মিশুক গাড়ির আমরা কাজ করি। তো কিছু কাজ কন্ট্রোলারের যেটা আমার ফুললি ফুল, যেটা এখানে কাজটা হয় আপনার A to Z, A to Z বলতে আপনার সার্কিট থেকে একটা কন্ট্রোলার তৈরি করা যায়। তা ভাইয়ের ভিডিওগুলো দেখে আমরা যে কন্ট্রোলারগুলো দেখা যাচ্ছে অর্ধেক কাজ আমরা জানতাম, মানে ফুললি ফুল যেটা A to Z <clears throat> সবটা আমরা কিন্তু জানতাম না। তো এই জন্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, করার পরে জামালপুর, তাই আমি কিন্তু নেত্রকোনা ডিস্ট্রিক্ট দুর্গাপুর থেকে এই জামালপুরে আসলাম ভাইয়ের সাথে সাক্ষাতে বা কাজগুলো আমি শেখার জন্য। তো ইনশাল্লাহ আমার যতটুকু ঘাটতি ছিল কাজের, যে কন্ট্রোলারের বিষয়ে যে কাজগুলো আমার ঘাটতি ছিল, আশরাফুল ভাইয়ের এখানে আইসা আমার ওই ঘাটতিগুলো আমি পূরণ করতে পারছি। তো A to Z আল্লাহর রহমতে আমি সবটাই বুঝতে পারছি। যে একমাত্র যদি আপনার সার্কিট পুইরা না যা, তাহলে ইনশাল্লাহ এটা আমরা মেরামত করে দিতে সক্ষম। তে <clears throat> ড্রাইভার ভাইদের জন্য বলছি, যারা আমার এলাকার আশেপাশে, যারা আমার এই থানার আছেন, যারা আমার এলাকার, তে আমার দোকান হইতাছে দুর্গাপুর, সুসং দুর্গাপুর, দুর্গাপুর দক্ষিণপাড়া পুলিশ মোড়ে হাসান auto house. এখানে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে সেবা দিতে পারবো। একমাত্র যদি কন্ট্রোলারের সার্কিটটা পুইরা না যা, তাহলে আমরা চেষ্টা মেরামত করে দেওয়ার মতো চেষ্টা করতে পারবো।
ধন্যবাদ। আশরাফুল ভাইয়ের এখানে যারা কাজ শেখার জন্য আগ্রহ আছেন, আশরাফুল ভাইয়ের এখানে আসবেন। এখানে আপনি A to Z কাজটা শিখে নিয়ে যেতে পারবেন।
আমি নিচের কাজগুলো শেখার জন্য আসছি। নিচের কাজগুলো আমার শেখা শেষ, এখন হয়তো আজ বা কালকে চলে যাব। তো আমার জেলা হইল ভোলা জেলা, চরফ্যাশন। আমি ওখানে দোকান দেবো ইনশাল্লাহ। আপনাদের কন্ট্রোলের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমি আছি এবং আমাকে স্মরণ করবেন। আমার দোকানের নাম হবে।
আপনার দোকানটা কোন জায়গায় দিবেন আর ওই এলাকার লোকজন আপনার কোথায় গিয়ে পাবো সেটা একটু বিস্তারিত বলে দেন, তাহলে সুবিধা হবে।
আমি দোকান দিব চরফ্যাশন শরীফপাড়া, চরফ্যাশন উপজেলা শরীফপাড়া। আপনারা ওখানে আসলে আমার সাথে, আমার দোকানের নাম হবে Labib parts and servicing centre, এই নামে দোকান হবে। আপনারা এই নামে খুঁজলে ইনশাল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম।
তো আরেকটি ভাইয়ের আসলে কাজ শেখা শেষ হয় নাই এখনো, তো আসলে অর্ধাঅর্ধি আছে। তো তুমি কতটুকু শিখতে পারছো?
আমি প্রায় কাজ কন্ট্রোল বক্সের প্রায় শেষের দিকে আর কি, আর কয়েকদিন করলে আমি ফুলফিল কাজ করতে পারবো।
ফুলফিল করতে পারবো?
হ্যাঁ।
তোমার দোকানটা কোথায় দেবা?
আমার দোকান দেবো হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, রানীগঞ্জ বাজার। ওখানে আমি দোকান দেবো, ওখানে গেলে আমার সঙ্গে যোগাযোগ হবে।
যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সকলকে জানাচ্ছি অটোমেটিক টিভির পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাবেন প্রত্যেক ভিডিওর নতুন নতুন যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলোর নোটিফিকেশন, যে নোটিফিকেশনের মাধ্যমে আপনি আসলে জানতে পারবেন এবং কি আমাদের যে ভিডিওগুলা সেগুলা দেখে আসলে কাজ শিখতে পারেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ধন্যবাদ সবাইকে।